আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে নিজ দায়িত্বে আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এই নির্যাতিত নারী তার বিচার পায়, তার সঠিক বিচারটা পায়। দর্শক বন্ধুরা, মানুষ কতটা নির্লজ্জ হলে, মানুষের মধ্যে কতটা পশুত্ব ভর করলে মানুষ এইরকম বর্বর হতে পারে, মানুষ এইরকম পাষণ্ড হতে পারে, কিংবা তার ভেতর থেকে দয়া, মায়া, মানুষত্ব বোধটা চলে যেতে পারে। এমনিতেই বর্তমানে মানুষের ভেতর থেকে যে মায়া থাকার কথা, যে মহব্বত থাকার কথা, মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা থাকার কথা, সেটা মানুষের মধ্য থেকে উঠে যাচ্ছে। আর সেই কারণেই আমরা এখন সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, নিউজ বলেন, পত্রিকাতে বলেন, প্রত্যেক দিন মানুষের এইরকম নির্মম বর্বরতার কাহিনী দেখতে পাই, বর্বরতার নিউজ দেখতে পাই, বর্বরতার চিত্র দেখতে পাই। দর্শক বন্ধুরা, আপনারা থাম্বনেইলে নিশ্চয়ই ছবিগুলো লক্ষ্য করেছেন। একজন নারী, তার স্বামী দিনমজুর, দিনমজুর স্বামীর চিকিৎসার জন্য 4000 টাকা ধার নিয়েছিল কিংবা 4000 টাকা সুদের উপর নিয়েছিল শওকত নামের একজন সুদখুরের কাছ থেকে। সেই টাকা সুদে আসলে 8000 টাকা পরিশোধ করেছে, 4000 টাকায় আরও 4000 টাকা বলন দিয়েছে। কিন্তু এরপরও আরও 2000 টাকা সে দাবি করে, আর সেই 2000 টাকা দিতে না পারায়, অস্বীকার করায় সেই নারীকে তার পরনের শাড়ি দিয়ে, তার পরনের আঁচল দিয়ে গাছের সাথে বেঁধে বর্বর নির্যাতন চালায় এই যে শওকত নামের সুদখোর। ঘটনাটি ঘটেছে কক্সবাজারের বড়ইতলি চকরিয়া গ্রামে, কক্সবাজারের বড়ইতলি চকরিয়ার গ্রামে, যেটা বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। যেটা আমার নজরে এসেছে যে নিজের ব্যক্তিত্ববোধ থেকে, নিজের মানুষত্ববোধ থেকে কিছু কথা বলার চেষ্টা করলাম যে মানুষ আসলে কতটা নির্যাতিত, মানে কতটা বর্বর হলে, কতটা অমানুষ হলে এইরকমভাবে একজন মহিলাকে তার পরনের শাড়ি দিয়ে গাছের সাথে বেঁধে নির্যাতন করতে পারে। 4000 টাকা সে ধার নিয়েছে, 4000 টাকার সাথে আরও 4000 টাকা সে দিয়েছে। তার স্বামী একজন দিনমজুর, অসুস্থ। আর একজন স্বামী অসুস্থ হলে, একজন সন্তান অসুস্থ হলে, একজন দিনমজুর বা একটা গরিব পরিবারে আসলে কতটুক চাপ পড়ে সেটা ওই পরিবারের মানুষ জানে। একই এলাকার মানুষ, পাশাপাশি প্রতিবেশী, কিন্তু পাশাপাশি প্রতিবেশী হওয়ার পরও এইরকম একটা আচরণ এই মহিলার সাথে, এটা কোনোভাবেই মানানসই নয়। নারী হিসেবে তার একটা ইজ্জত আছে, তার একটা সম্মান আছে। বাংলাদেশে দিনকে দিন বর্বরতা মানে বৃদ্ধি পাচ্ছে। মনে হচ্ছে সুদখুররা ইদানিং তারা অতিরিক্ত পাওয়ার পেয়ে গেছে, যে সুদের টাকার জন্য তাদেরকে এইরকম অমানসিক করতে হবে। অবশ্যই আইনশৃঙ্খলা বাহিনী কোনো ভাইয়ের হাতে যদি আমার এই ভিডিওটা পড়ে বা সামনে পড়ে, তাহলে অবশ্যই আপনারা এর সুষ্ঠু তদন্ত করে একটা বিচারিক অ্যাকশন নেওয়ার চেষ্টা করবেন।